ওরে বাইস খেলাবে মানিকগঞ্জ পাবনা জেলা নাটোরে, জোরে চালাও সোনার তরি রে। আমার ময়ূর পঙ্খী নাও, জোরে চালাও সোনার তরি রে। ওরে পাবনা জেলায় আগে গেল পিছে পড়লো নাটোরে, জোরে চালাও সোনার তরি রে। আমার ময়ূর পঙ্খী নাও, জোরে চালাও সোনার তরি রে। ওরে মানিকগঞ্জ আগে গেল পিছে পড়লো নাটোরে, জোরে চালাও সোনার তরি রে। আমার ময়ূর পঙ্খী নাও, জোরে চালাও সোনার তরি রে। ওরে মানিকগঞ্জ আগে গেল পিছে পড়লো পাবনা রে, জোরে চালাও সোনার তরি রে। আমার ময়ূর পঙ্খী নাও, জোরে চালাও সোনার তরি রে। ওরে বাইস খেলাবে মানিকগঞ্জ পাবনা জেলা নাটোরে, জোরে চালাও সোনার তরি রে। আমার ময়ূর পঙ্খী নাও, জোরে চালাও সোনার তরি রে। আমার ময়ূর পঙ্খী নাও, জোরে চালাও সোনার তরি রে।